আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। আজ তিনশো চৌষট্টি দিনের সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন সরকার এখনো ফিরে দেখছে না, একশো ষোলো ঘন্টা লাগাতার অনশন চলছে, কিভাবে দেখছেন?
এটা দুর্ভাগ্যজনক যে সরকারি কর্মচারীদের তাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য অনশন করতে হচ্ছে, এবং সেই অনশন একদিন দুদিন নয়, তিন দিন পার হয়ে গিয়েছে, হয়তো আরো কয়েকদিন চলবে। তাদের শারীরিক সংকট তৈরি হতে পারে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় দাবি করেন তিনি নাকি অনশন করে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারকে তাড়িয়েছেন। তার যদি এইটাই বোধ হয় তাহলে তার সরকারি কর্মচারী অনশন করছেন, তার অবিলম্বে উচিত কর্মচারীদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে ডিএ কিভাবে দেবেন না দেবেন সেটা ঠিক করা। তিনি যা করছেন তিনি একেবারে স্বৈরাচারী পথে চলছেন, এটা অত্যন্ত বিপজ্জনক। আমি সরকারি কর্মচারী বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা আন্দোলনের তীব্রতা বাড়ান, কিন্তু অনশন করে নিজেদের শরীরের উপর ক্ষতি করবেন না। আপনারা যৌথভাবে আন্দোলন করুন, অনশনের পথ পরিত্যাগ করুন, কেন আপনাদের জীবন অনেক মূল্যবান আমাদের কাছে। আমি তাদের কাছে আবেদনটা রাখছি।
অনেক ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন বাবু।